না না, খোলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আমি নিজের হাতে পালা মোরগ রান্না করব। তার জন্য আমি সেটের মধ্যে যাবো এখন মোরগটা ধরার জন্য।
আসো মোরগ ধরে।
এই কয়টা মুরগি আমার নিজের হাতের পালা।
আজকে নিয়ে যাবে, ওই যে লোক এসে বসে আছে।
থাম থাম।
মোরগটা ধরো তো।
থামো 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 থামো।
মোরগটা ধরা হয়ে গেছে। দর্শক বন্ধুরা, বাড়ির খামারের পালা মোরগ, আজকে আমি মুরগের ঝোল রান্না করব, দেশি মুরগের ঝোল, লাল মোরগ টকটকা।
কোন দিকে পাওয়া যাচ্ছে না কেন?
ওটা খালি
উলাত নাই।
পানি কালো। মামা কয়া গেছে লাভ হবে বা। হয় কে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো করে জাল দাও না, তেমনি জাল দাও।
চোখ কানা হবে তুমি করে জাল দিলে এসমেস আবার
চোখ কানা হলে আন দিবেন কে করে? চোখ চাই আন্দা লাগবে।
আন্দা খা পাবেন না।
হিন্দার ওইদিকে।
কালকা তো বৃষ্টি ভিজে খুঁজে গেছি এতে। আজও দেখছি আকাশ কেমন কালো হয়ে আছে।
তোর বাবা বিকাল করে খালি দেওয়ার পানি, সকাল করে দেওয়ার পানি, মানুষ আনতে পারে খাবে খেয়ে করে। দেশের অবস্থা ভালো নাই,
গাজীপুরে এক লোকে দাবড়ে ধরে মেরে ফেলে দিল, কুবিয়ে মেরে ফেলে দিল।
দেশের অবস্থা খুব খারাপ। মানুষ যা মন চায় তাই করছে।
দেশ যেটাই হোক এর ভিতর দিয়ে চলা লাগবে, খাওয়া লাগবে, চলা লাগবে।
শোনো, বিএনপিও ভালো লয়, আওয়ামী লীগও ভালো লয়
আমাদের দেশে কোনো নেতাই ভালো হয় না, যে নেতাই আসে সেই লোভে পড়ে যায়।
না, লোভে পড়ে যায়, লোভে পড়ে যায়। লোভটা সামলা না, লোভকে আইসে না, যে লোভে পড়বো না।
লোভ সামলে শুধু দেশের, লোভে পাপ পাপে বিনাশ, ঠিক আছে, কিন্তু এই লোভ করতে যায় যারা লোভ করে দেশের রাজনীতিবিদরা, তারা তো আমাদের দেশের ক্ষতি করে চলে যায়, তাদের তো কিছুই হয় না, ক্ষতি হয় দেশের।
লোভে পাপ, পাপে বিনাশ, পাপে বিনাশ।
এই যে যারা মনে করেন, এই যে যারা দেশ থেকে পালায় গেল যেসব রাজনৈতিক নেতারা, ওই দেশে যা আরামসে বিয়ে খাইতেছে, ঘুরে বেড়াইতেছে, পার্কে যাইতেছে, আনন্দ করতেছে, ফুর্তি করতেছে।
সাধারণ মানুষের ক্ষতি, ওরা তো পেট ভরেই পার হয়ে গেছে, পেট ভরা এতগুলা টাকা মালিক হয়ে ওই দেশে চলে গেছে।
তাহলে ওদের তো লোভে পাপে কিছুই হলো না।
ওরা বাংলা খা বিদেশে পার হয়ে গেছে, এখনো ধরার তো কোনো কায়দা নাই।
না, কোনো কায়দা নাই, কে ধরবে? চোরের মায়ের বড় গোলা, ওই বিদেশ থেকে তারা বড় বড় গোলায় কথা বলতেছে।
এখন ওক ললি টিপা দিবা যে যাবে, তাহলে হাঙ্গে ভাই যাতা ভাইরা ভালো লয়, এরা ভালো হলে তো ললি টিপা দেয়া গেল নি।
আর এই সরকার পতনের পর দল বদল হয়ে গেছে, যারা আগে আওয়ামী লীগ করতো তারা এখন বিএনপি হয়ে গেছে, সবাই ভাই ভাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
গেটের চেষ্টা লাগবে।
বাটা মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পুরো এখন আছে। এখন এরা মানুষকে এখন কৌশল দিছে যে মা না ভাত খিলাও আমাকে না, এখন ভাত খেলে আসা বলছে ডাল দিচ্ছে কাঁচা করে, বুড়া কাঁচা কোনা ডাল খায়া কাঁচা কোনা কি করেছে ঝোলার মধ্যে চলে গেছে। গেছার পরে আসে কেছে ও মা তোমার ডাল দিয়ে ভাত খানো, তো তুমি আমার এক কাম করো মা, আমার এটা মোরগ আনে দেখো সেটা না আনতে আনবে, এখন মুরগের গুছো দিয়ে আসে ভাত খাওয়া যাবে। বুড়া কাঁচালে চলে গেছে বুঝছি। এখন ওই মেয়ে মানুষ এখন ওই মোরগ আনতে আনতে মোরগ আর দেয়নি, খাবার আছে, খাওয়ার সময় কি করতেছে ডাল দিছে। ও চাচা আমার দেশের চাল মোরগ আনতে হয়েছে ডাল, বুড়া ডাল দিয়ে ভাত দিছে।
তারপর ঘুরে গেছে আমার দেশের ভাষা,
ও বুড়া বা কি করছে ওই ডাল কোনা দিয়ে ভাত খাচ্ছে, খায়া মুরগা গুছো তার পালো না, বুড়া কি করছে কাঁচা কোনা ঝোলার মধ্যে চলে গেছে। এখন ওই মেয়ে মানুষ এখন ও চাচা আমার ডাল খানি আমার কাঁচা, মা আমার দেশের ভাষা ডাল খালে পায় হলো কাঁচা, তাহলে কাঁচা ডালে কাঁচা রইতো, কাঁচার আগেকার বাটিগুলা বুড়ালে চলে গেল, এক মোরগের জন্য কাঁচার বাটিটা চলে গেল বুড়ার কাছে।
তাহলে লাভটা কার হলো? কি দামি জিনিসটা নিয়ে চলে গেল। হ্যাঁ,
তাহলে কাঁচা যদি ঠকা বাসা যায় তাহলে কিন্তু নিজেকে ঠকা লাগে।
তাহলে নিজেই ঠকবে।
সার ওষুধের দামটা না কমে দেয় তাহলে বেকার সুবিধা।
আমাদের এখানে করলা 70 টাকা কেজি, আমাদের এখানে করলা হলো 70 টাকা কেজি, আপনার পটল 30 টাকা কেজি, ঢেঁড়স 40 টাকা কেজি, মিষ্টি কদু 40 টাকা কেজি, কাঁচা ঝাল 200 টাকা কেজি। আবহাওয়ার যে অবস্থা, মানুষ শাকসবজি তুলতেই পারতেছে না, কেউ শাকসবজির এখনো মাচাই তুলতে পারে নাই।
খরচ আছে ওই ফসলের মধ্যে, খুব খরচ, কষ্ট।
ফসলের তো এখন অনেক খরচ, কিন্তু সেই অনুযায়ী বা কষ্ট সেই অনুযায়ী কিন্তু দাম নাই।
আবার আকাশের পরিস্থিতি এবার যে খারাপ, বর্ষার জন্য মানুষ খুবই কষ্ট পাচ্ছে।
এবার বর্ষার পরিমাণ বেশি, অনেক বৃষ্টি,
মানে ফসল না ফলাতেই শ্যালো চালু করে তেল খরচ করে পানি তোলা লাগছে জমির থেকে, পানি তুলছে।
সকাল বিকাল পানি, প্রচুর পানি।
তাহলে আবাদ না ফলাতে যদি আগেই ব্যয় করা লাগে অত টাকা।
এই যে দেখা যদি যায় আমার ভিডিও সামনের যে গ্রামগুলোতে আছে ওইখানে কিন্তু বৃষ্টি হইতেছে, এখান থেকে দেখা যাইতেছে। আমাদের এইদিকে পানি গুড়ানি পড়তেছে, অনেক বৃষ্টি কিন্তু।
আমার লাতনেরা মুরগের গোস্ত খুব পছন্দ করে, এই জন্য লাতনেকের জন্য আজকে মুরগের ঝোল রান্না করছি। লাতনেকের খুব পছন্দ, এই যে রান থুয়ে দিছে, এই জন্য দুই লাতনে আমার দুই রান ধরে ধরে খাবে।
এই যে দেখতে পাবেন প্রত্যেকটা চাষাবাদের জমির পাশেই কিন্তু এই মেশিন লাগানো আছে। এটা কিন্তু সবজি ক্ষেত, এখন পর্যন্ত সবজি কিন্তু ওঠে নাই কে, সবাই সবজি তুলতে পারতেছে না, এখন তো মাচা দিতে পারে নাই কে।
দেওয়ার পানি এটা কি কি পালে
তো ছাতা ধরে আছেন,
ছাতা না ধরলে বৃষ্টির পানি পড়ছে কড়াইয়ের মধ্যে।
হাঁটা বলক হলেই হয়ে যাবে।
বৃষ্টির দিনে কষা মাংস।
এই যে ফিসকা পাখি,
এই দারুণ।
আর বৃষ্টি লাগে না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পর লাতনে ঘরক লে খাওছি, লাতনে ঘরক লে খাওয়ার মজাই আলাদা রে।
মুরগির গোস্ত দুই লাতিন খুবই ভালোবাসে, এই জন্যে আজকে এই মাঠের মধ্যে এই সন্ধ্যার সময় মুরগির গোস্ত দিয়ে পাক করেছি।
বুঝছ না না।
আমার হলো মোরগ অনেক পছন্দ।
আমার নানি মুরগির মাংস রান্না করেছে, এটা খেতে খুবই মজা হয়েছে। আজকে আমরা সবাই মিলে খাচ্ছি, খুবই ভালো লাগছে।
কেন?